ওই আমি হইলাম নাপিত, the most powerful man in the society. তোমরা যদি ছুরি দেখাও টোকাও দেও, অ্যাটেম্প টু মার্ডারের কেস খেয়ে যাইবে। আর আমি তো মাঝে মাঝে থানার ওসিরেও শেভ করবার যায় গালগুল কেটে রক্ত বের করে দেই। ওসির বাপের ক্ষমতা নাই যে আমারে কিছু কইব।
ভাই ঈদ তো আইসা পড়লো, চুল কাটাবেন না? আমারও তো যাতা, আপনার তো শাসা সাধু বাবা সাধু বাবা লাগতাছে।
ইয়া চুল তো কাটুনি লাগবো, মাগার যার চুল কাটাই তার তো বিশাল ভিড়। ইয়া তাইলে অন্য দোকানে চলো। তুমি তো বুইরা মানুষ, স্টাইলের কি বুঝবা? এই চুলের কাটিং জিনিসটা এতটাই সেন্সিটিভ যে একটু এদিক থেকে সেদিক হইলেই শাহরুখ খান পর্যন্ত হিরো আলম বানিয়ে দিবার পারে। বুঝতাছো কাহিনীটা? আমি ঘন ঘন প্রেমিকা পাল্টাইবার পারো, মাগার নাপিত চেঞ্জ করার দুঃসাহস আমার নাই। ইয়া কও কি? হ, আমি আমার জিএফ রেও ততটা ভালোবাসি না যতটা না আমার নাপিতরে ভালোবাসি। জিএফ কি করে, আমারে প্রেশার দেয়, টেনশন দেয়, প্যারা দেয়, মুখ শুকিয়ে একটু হয়ে যায়। আর আমার নাপিত এই পাগল বাবারে, দয়াল বাবারে সুন্দর কাটিং কুটিং দিয়ে স্মার্ট নাহিদ ব্রো বানিয়ে দেয়। আমার সুইট নাপিত গুলু গুলু। হালার সবকিছুই ভাল লাগে, মাগার হালাই যে আমার ওয়েটিং এ রাখে, চুল কাটাইতে গেলেই তিন চার জনের সিরিয়ালে ফেলে রাখে। এখন তো আবার ঈদের সিজন, লাইন যে কই থেকে কই চলে যাব। তাই না কইলাম, হালার সরকারি অফিসেও তো এতটা সিরিয়াল থাকে না যতটা না সিরিয়ালে নাপিতের দোকানে থাকে। ওরা বাপুরে, ইয়া দুঃখের কথা কি কমো, ইয়া জুয়ান কালে চুল কাটাইতে গেছি, নাপিত কয় একজনের পরেই দিতাছি, পাঁচ মিনিট একটু বসেন। আমি দুই মিনিট পর চা খাই আইসা থি, ইয়া সিটে আর একজন বইসা পড়ছে। এই রাজনীতিবিদরাও তো ক্ষমতার চেয়ার নিয়ে ইয়া তো কারাকারি করে না, ইয়া যতটা না নাপিতের দোকানের ইয়া চেয়ার নিয়ে কারাকারি করে। ঠিক কইছো দাদু, এমনিতে সচরাচর নাপিতের চেয়ার ফাঁকা পাইবা না, তুমি যদি সেই লেভেলের ভাগ্যবান হও তাইলে দুই একবার ফাঁকা পাইতে পারো।
আমি ভাই একবার ফাঁকা পাইছিলাম ভাই।
কও কি? পরে
পরে নাপিতে কইলো কেবলমাত্র দোকান খুললাম, একটু জিরাইবার দাও। আমি দেড় মিনিট ঘুরে আসার পর দেখি তিন চার জনের সিরিয়াল পেরে গেছে।
নাপিতের দোকানে সিরিয়াল দিয়ে চুল কাটান লাগবো, এটা বাধ্যতামূলক। তো যুগ যুগ সিরিয়াল ধরার পর যখন নিজের সিরিয়াল আহে, ঈদ তো আমার তখনই লেগে যায়। বুক ভরা ঈদ মোবারক নিয়ে যখনই সিটে বসি তখন পাশে থেকে এক বড় ভাই হ্যাঁ কয়, নাহিদ এই যে আমার খালি একটু মোষটা একটু ছাটুম, বেশি সময় লাগবো না, কেচিটা ধরতে যতক্ষণ। কি আর করার, হাজার হইলেও বড় ভাই মানুষ, মানবতার খাতিরে ছাইরে দেই। উমা পরে দেই হালায় মুছের লগে লগে চুল, দাড়ি, বুক, বগল, আন্ডারগ্রাউন্ড সব সাইডে ফেলায়। তুই চুল কাটবি আমার কইতি, দেখ আমি সিট ছাড়ি নাকি, তুই মিছা কথা কইলি কেলা।
ভাই ভাই ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, চলেন চুল কেটাহি।
ওই আমি হইলাম নাপিত, the most powerful man in the society. বেকার থেকে বিসিএস ক্যাডার, শিল্পী থেকে শিল্পপতি, ব্যারিস্টার থেকে মন্ত্রী মিনিস্টার, সবাই আমার সামনে মাথা নত করে থাকে। চাইলে আবার ডাইনে বামে কাইতো করা পারি। তোমরা যদি ছুরি দেখাও টোকাও দেও, অ্যাটেম্প টু মার্ডারের কেস খেয়ে যাইবে। আর আমি তো মাঝে মাঝে থানার ওসিরেও শেভ করবার যায় গালগুল কেটে রক্ত বের করে দেই। ওসির বাপের ক্ষমতা নাই যে আমারে কিছু কইব।
নিসাও ভাই, আমরা চুল কাটমু। নাও তাহলে আমারটা কাটো। না মানে আমাগো চুল কাটমু। এই যে নাও কেসি, নাও কাটো।
ওরা বাপুরে, ইয়া কাটুমু না, ইয়া কাটামু।
ও তাই কও, কিন্তু তোমার মাথায় তো চুলই নাই, চুল কাটবা কেমনে?
আমার উপর তলায় চুল না থাকতে পারে, ইয়া কিন্তু নিচ তলায় ঠিকই আছে, ইয়া মানে দাড়ি।
আচ্ছা এই যে নাও টোকেন, যাও সিরিয়াল ধরো। তে কাম হইছে, টোকেন নাম্বার দেড় হাজার একশো দুই।
আমারটা তো দেড় হাজার একশো তিন। আর আমারটা বেশি না, দেড় হাজার একশো চার। ওরা বাপুরে, ঈদের বোনাসটা বাড়াইয়া দি মনে। এ দেহ আমাকে সিরিয়ালটা আগে এমন যায় নাকি?
এই যে দেখো সিরিয়ালে কেরা বয়ে রইছে, Mark Zuckerberg, Jeff Bezos, Elon Musk, Ambani.
পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিলিয়নিয়ার কই সিরিয়ালে বসে রাখছি, আর তোমরা তো খাল্লি বাল্লি। এনে তো মাত্র চারজন, তা সিরিয়ালে তো বড় খেলা।
এনে তো ট্রেলার দেখাইতাছি, পুরা সিনেমা তো চার দোকানে।
ওরা বাপুরে, ইয়া তাইলে চলো যাই, ইয়া বেলেট কিনা বেল হই গে। ইয়া সিরিয়ালে থাকলে আবার কালকে ঈদের নামাজের জামাত ধরতে পারব না।
হ ঠিক কইছো দাদু, চলো যাই।
যাইক হেরা যাইক, হেরা তো স্টাইল বুঝে না, আমি তো বুঝি, আমি সিরিয়ালে থাকি। আহ, অবশেষে চুল কাটা শেষ। দীর্ঘ তিরিশ দিন রোজা থাকার পর কালকে ঈদ। আহ, কালকে থেকে সকাল বিকাল খাইবার পারুম। আহ শান্তি।
হাই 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 হাইয়া।
কিরে ওই তোমরা গরু নিয়ে কই যাও?
কালকে এটারে ভাই কুকু কুরবানি দিমু।
আস্তাক ফিরুল্লাহ, এ রোজার ঈদে গরু কুরবানি দিবে?
ধরু মিয়া, কোন জগতে থাহেন? রোজার ঈদ তো গেছে দুই মাস আগে, কাল তো কুকু কুরবানির ঈদ। রোজার ঈদ তো গেছে দুই মাস আগে, কাল তো কুকু কুরবানির ঈদ।
ইয়া থাকো, আরো সিরিয়ালে থাকো।
High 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 হাইয়া।